ও বেওয়াই, বেওয়াই, আরে আসিলাম মশাই, এই ভগবান রাখছে।
ও বিয়াইনি, ভালো আছেন নি? আচ্ছা বহেন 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 সেদি বহেন বহেন।
আচ্ছা আসেন, ভালোই তো না খবর টবর?
ওই খবর ভালো, বহেন সেদি।
পরে বিয়ানি
বিয়ানি বাপের বাড়ি গেছে।
তাই নাকি?
হ, বিয়ানির দেখ পারছেছিলাই।
আচ্ছা যাই হোক, দেখ পারি তো মন নয়, কতদিন পরে আইছি।
ও বুঝছি। আচ্ছা পরে কি খবর সবর কনসে দিহি?
খবর টবরের মধ্যে
হ্যাঁ
আইছিলাম একটা বিষয় নিয়ে।
হ্যাঁ, কি বিষয়?
ওই যে আমার, আপনি তো চিনেন নি, আমার যে বড় মেয়েটা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কুরকুলি কন।
হ্যাঁ, এই কুরকুটে তখন মানে বিয়ার উপযুক্ত হয়ে গেছে গা, বুঝছেন?
হ্যাঁ
তাই যদি আপনার তো তখন দেড়শো দুশো ঘুরে টুরে বেড়ান,
ও বেড়াই।
যদি একটা পোলার সন্ধান ওরকম যদি আসে হাতে, তাহলে হয়তো আমার মেয়েটার লেগে একটা কাজ ধরতাম আর কি।
হ্যাঁ,
Father,
ছেলে আবার কে?
এ আমার ছেলে, এই ছোটবেলা বিদেশ পাঠাইছিলাম পড়বার লিগে।
তাই নাকি?
হ্যাঁ,
শিক্ষিত তো মনে হয় কিরকম,
ভালো শিক্ষিত।
ওখানে তো মনে হয় ইংলিশে লেখাপড়া করছে নাকি, তাই নাকি?
হ্যাঁ, সব ইংলিশে লেখাপড়া করে। আপনি যদি ইংলিশ শুনেন আপনি চেয়ার থেকে পড়ে দেবেন।
হ্যাঁ।
father, what nonsense?
হ্যাঁ, এ আমার বিয়াই, তোমার তালই রে।
Not what nonsense.
ও বিয়াই, আপনার ছেলে কি কয়?
হ্যাঁ, আরে কইতেছে এটা কেডা
ও এইরকম করে ভাষা কয় কে?
বুঝলেননি? আরে বিদেশ থাকে তো,
ধর কিছু বুঝি না আপনি বলে।
আপনি বুঝবেন না, আমি বুঝি তো কিছু কিছু, আমি জানি তো ইংলিশ ভাষা কিছু কিছু আমিও বুঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
What the?
তার মানে কি করলো আপনার ছেলে?
আরে কইলো আপনার ঘর কই?
আচ্ছা এই কথা।
It is his counter.
আরে বাপ, কি করলো এখন, কি করলো এটা?
তার মানে আপনার আমার লোক আপনার পরিচয়টা কি বুঝেন না নাকি?
ও ভালো শিক্ষিত দেখি, আমি এরকম ভাষা শুনি শুনি নি আর,
ভালো শিক্ষিত মানে। আরে বিয়াই, এই তেহার বান্ডুল দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম বিদেশ।
তাই নাকি?
হ্যাঁ, এমনি কি বড় হয়েছে?
His nose was gas that I got push nice tune.
এই বিয়াই, আপনার কথা থাকুন না আমি।
হ্যাঁ, কি হয়েছে?
এই এরকম কি আঙ্গুল
My man.
আরে ইংলিশ হইতাছে।
নাকার সামনে আঙ্গুলে না কথা কয় মশাই, আমার কি সম্মান নাই নাকি?
আর তার মানে আপনার পরিচয় কি? আর সম্মান আছে দেখেন।
এই
আরে বিয়ে বুঝেন না, বহেন বহেন যাই না সে।
আমার রাগ উঠে বসেন না এরকম কথা।
আপনি রাগ, খালি রাগ করলে কাম না তো।
What is a mystery tune?
ওই দেন আবার কি কয়,
এই যে মিষ্টি মানে কইতাছে,
Miss house.
আরে বুঝে কই না,
বুঝে আমি বুঝে তুমি তো।
Pounds, pounds.
তার মানে কি কইলো?
আমার পোলা যে ইংলিশ কইব সারা ইন্ডিয়াতে ইংলিশ প্রচারণা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ লোক ইংলিশ কেউ পারে না,
আমি ইংলিশ বস্তুটাই বুঝি না, বুঝছেন না?
বুঝেন না? এর লেগে তো আপনি রাগ করে ওঠেন।
It is a his nose get
ওই দেন আবার আবার
ওই যে ওই দেখছেন কি সুন্দর ইংলিশ কইলো।
house.
আমার মনে হয় আমার জানে আর কি।
It is not get house মানে কি জানেন? আপনি যে একজন ভদ্র মানুষ, সেই কথাটা আপনারে কইছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বেশ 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 বেশ, ভালো ভালো ভালো, বহুত শিক্ষিত।
হ্যাঁ,
What's this? His fena Fena, fena, fena.
ইস, না বিয়াই আমার মুটে ভালো লাগতেছে না, বুঝছেন না?
হ্যাঁ ভালো লাগতেছে না?
I what?
এই বোন বোন বিয়াই, আরে হুন কথাটা বুঝেন না কে?
না বিয়াই, আমার অধৈর্য বুঝছেন।
ওখানে কি কইছে জানেন?
What is his counter?
আর কোন সে দিদি এই রাখো তো, তুমি কি কও আমি বুঝি না।
ওখানে কি কইছে? আই বাবু,
No patuas.
বিয়াই
I রে বাবু, হুন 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 হুন, আমার বিয়ে তো বেশি ইংলিশ বুঝে না।
What is his cancel?
I র র বাবু, বুঝস না কে কথাটা কইলে?
কানের গোড়া হ্যাঙ্গা চিল্লানি আমার পছন্দ হয় না, বুঝছেন না বিয়াই?
আজ বিয়াই শুনেন, এই যে সুন্দর ইংলিশ গুলো কইবেছে, এগুলা পয়সা দিয়েও কিনে পাইবেন না, বুঝছেন না নাই?
হ্যাঁ তাই নাকি?
তে
আমি তা আগে কোয়া পারি না,
হ্যাঁ, আমি এত বড় বড় বান্ডিল দিয়ে দিয়ে পড়াইছি পোলারে।
তাই নাকি?
হ, এই বিদেশ গিয়ে যে ভালো ভালো পড়া পড়াইছে, সময় তা আমি বুঝি না কি ইংলিশ কয়।
বাহ
হ্যাঁ হ্যাঁ
বিয়াই, আমার যদি একটা পোলা থাকতো এই আপনার এই পোলার পাত ধরে দিতাম।
হয় নাকি?
Not my flight. Yes, Englishman. Flushing down fans. Fans twice. Fena, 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 fena.
বাহ বিয়াই, এইবার আমার বাসাটা যা পছন্দ হচ্ছে
দেখছেন পছন্দ হয়েছে, একদম সুন্দর ভাষা কয়, দেখছেন না নাই?
বিয়াই,
It is a his pasanda.
হ্যাঁ পছন্দ হয়েছে।
আমার একেবারে অন্তরে কাটছে বুঝছেন নি, কলজার মধ্যে গাওয়া নাকি পড়ছে।
হ্যাঁ গাও নাকি বলছে না?
আচ্ছা বিয়াই একটা কথা কই, তার মানে ধরেন আমার তো মেয়েটা উপযুক্ত হয়, তার ফোলা সোলার বিশ্রাম কি, আপনার পোলাও শিক্ষিত আছে, আমার মেয়েরও শিক্ষিত আছে, তো আপনার যদি নন আর আমি যদি দেই মিলবো মিলবো না?
আচ্ছা কোন সে দিই কোন হ্যাঁ হ্যাঁ কোন হ্যাঁ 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 মিলবো। শোনেন বিয়াই, আমি কিন্তু পোলা বিদেশ থেকে পড়াইছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার পোলা একটা পুলাই, এরম এরম পোলা আপনি এই সারা ইন্ডিয়ায় খুঁজে পাবেন না।
না তাই তো, না তাই তো, ওই যে বাসায় বসায় আমার তো এরকম লাগলো।
লাগলো না?
My not beer.
হ্যাঁ, ওই কি কইতেছে দেখছেন?
My not beer.
কি কইলো এখন?
মানে আপনি যেগুলো কথা কইছেন একদম সুন্দর কথা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পছন্দ করছে। হ্যাঁ
আরে মানে আপনার ছেলে যেগুলি কথা কইছে না বুঝছেন না, অন্তরে ধাক্কা লাগা কথা কয় জানেন একেবারে।
হ্যাঁ, ধাক্কা লাগা রে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিয়া এক কাম করেন, তাহলে আপনি বাড়িতে যান, আমি হ্যারে লইয়া আপনি মেয়েটা দেখবার যাবনি।
কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই, তাহলে নমস্কার।
আচ্ছা আপনি যান বিয়া, আমি আর ঘরে নিয়ে যাই।
না যাই মনে করে
আচ্ছা নমস্কার নমস্কার। আচ্ছা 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 যাবো যাবো।
Beauty parlor, beauty parlor.
কি আর কথা ছিল আমার বাড়িতে, কখনো তাই পাইলো না। দেখি তো অল্প।
আয় আয়, বেশি তেরিং মেরিং করিস না কিন্তু, বুঝছস? হ্যাঁ, মেয়া দেখবার যাবে নে সুন্দর করে কথা।
বিয়াই বিয়াই না, নমস্কার ভাই।
হ্যাঁ হ্যাঁ বিয়াই বিয়াই, নমস্কার নমস্কার।
আমি ভাবছিলাম যে এত দেরি হইলো কে, এই তো।
ভালো আছেন? ভালো আছেন? আই
আচ্ছা
আচ্ছা বউ বয়।
ও আপনার ছেলে নিয়েছেন না?
হ্যাঁ নিয়ে আইছি নিয়ে আইছি, বয় বয় নে বয় কোনো বয় বয়।
বহন বিয়াই, বহন এনে।
বিয়াই কথা একটা হইলো যে বেশি দেরি করা যাবো না, আপনার মেয়েরে ডাকেন।
ও কি? আচ্ছা বুলবুলি করে না,
It is his girl.
তার মানে মেয়েটা তাড়াতাড়ি আনবার কবে নিছে,
Not is power part.
ও এদিকে এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো।
দেখবো আর কি।
Not is a hit Patua.
Madam, আমার যে মেয়েটা, মেয়েটা তো মোটামুটি ধরেন এই ভারতের মধ্যে পড়াইছি, বোম্বাই, ভালো শিক্ষা মানে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বোম্বে পড়েছি। হুম, ওই তোর কি লাভ আর? এই যে চশমা পরে গেছে,
This is super hit.
Super hit না কি?
Super hit.
পড়বি তো।
ব্যাগ কি করলো কথাটা?
তার মানে মেয়েটা দেখতে খুব ভালো, খুব পছন্দ হয়েছে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা।
মানে এই চশমা নে, তুই তো মারবি ঠাইটা মারে। আচ্ছা বিয়াই, ওখানে কি করা যায়? মেয়ে দেখে তো পুলার পছন্দ হয়ে গেছে গা।
অন কথা হচ্ছে কি বিয়া আপনাকে পছন্দ হয় পছন্দ, আমার তো মেয়ে ধরেন বিয়া দেওয়ানি লাগবো, মেয়ে যখন আছে।
হ্যাঁ,
হ্যাঁ বিয়াই,
Beautiful, beautiful.
র র র বিউটিফুল।
বিয়াই আমার লজ্জা করে কিছু।
লজ্জা করে নাকি আপনি? আরে শুনেন, আজকালের যুগ তো এই যে শুনেন, হ্যাঁ বাপ বলে কি, আমিও তো বাপ।
আজার তো বাপ না।
আজকাল এই যে আমার এই যে ফুলাটা না, আমার বন্ধুর মতো।
হ্যাঁ আচ্ছা নাকি?
হ্যাঁ বুঝলেন ভাই, আমার এটা একটা সোনার ছেলে।
হ্যাঁ তাই তো দেখি।
হ্যাঁ, আর যে ইংলিশ কয়
ইংলিশ করবেন আপনি যে কোন না বিলাই বিলাই নিয়ে পলাইছেন।
My Englishman, my Englishman.
হ্যাঁ
দেখছেন
বিলাই পড়ালে তো এরকম বই।
হয় নাকি? আচ্ছা বিয়াই, মুখটা জানি কেমন তিতে তিতে লাগছে, একটু পান খাই।
হ্যাঁ খান খান খান, আপনি মান খাইবেন নাকি দিচ্ছে।
হ্যাঁ, পোলাই তো মেয়ে দেখে পছন্দ হয়ে গেছে।
আরে শুনেন, আমি তো আপনার পোলা দেখে কাজ করতেছি না, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি যে মানে আমার বিয়া হইবেন, এটা আমার মানে বিরাট খুশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইস রে, আয় হায় রে বিয়ে রে, আমার এইসব বিয়ে
মনের মতো মানুষ
আপনারা কিন্তু আমার বিরাট পছন্দ হয়েছে। হ্যাঁ পছন্দ হয়েছে আমারও বিয়াই।
আপনার তো পছন্দ হচ্ছে, মানে আপনার তো আমার নাই, এইটাই কথা না।
আচ্ছা বিয়াই, আমার টুপিটা ফরেন্সি দিয়ে আপনি কেমন দেওয়া যায়? বাহ,
আরে বিয়াই রে, বল বল।
বোন বোন, Gentleman gentleman. হ্যাঁ বিয়াই,
হ্যাঁ
আমার তো আবার হয়েছে জানেন, এই ঠান্ডার মধ্যে না বয়স হয়ে গেছে গা, এলে গেছে পোলাটা ফট করে বিয়ে করা কোন সুন্দর মরে জায়গা তার ঠিক নাই।
কি? হ্যাঁ আচ্ছা, এই দেখেন তো বিয়াই, যে কথা কোন সব কথাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, কেমনি?
কেমনে মিলে জানেন? আমারও বয়স হয়েছে, আপনারও দাঁড়িয়ে ভাগছে, আমারও ভাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি মেয়েটা বিয়া লেই পাচ্ছি, যেমন আপনি করিয়া লেই পাচ্ছেন, মিলছে না?
হ্যাঁ, আমি যদি পোলাটা বিয়ে করাই আমার
হ্যাঁ
Action, action.
কি কয়?
My his বিয়া, বিয়া।
ও ঠিক আছে, আমরা বিয়েটা বন্দোবস্ত করবানছি।
My পছন্দ, পছন্দ।
আচ্ছা ঠিক আছে, তোর পছন্দ হয়েছে কি হয়েছে, আমরা বিয়ে বন্দোবস্ত করে নই
What is a fine লড়কি?
ফাইনাল কিনে। আরে ঠিক আছে, আমি মা মেয়েটা এত সুন্দর, হ্যাঁ মানে বিরাট পছন্দ।
বিয়াই মানে কি কইলো? এই বিয়া নয়, আমার
এই কিছু না বিয়ে, আজকালের যুগ তো এটা।
এই এরকম আপনি কি করতে বলা না এরকম করেন।
হ্যাঁ কিছু না, হে বিয়ে আজকাল বুঝেন না। এই শুনেন, কলির যুগে যে মোবাইলে ফোন করে না, মোবাইলে ফোন করে তো কত কিছু করবা নিছে, এটা নাকি আপনি রাগ করলে চলবো নাকি?
করে করে। আচ্ছা না, আচ্ছা ওরা যদি মিলে তা আমার আর
বিয়ে আমাকে কি ওরা জাম নাই তাই করুক, করতে থাক। আচ্ছা বিয়াই, আমার মুখটা ফেনা ফেনা হয়ে গেছে কথা কইতে কইতে না।
আচ্ছা পান খান।
অন বিয়ের দিন তারিখ করেন যদি আমার মানে কোন কোন দিন তারিখ করেন, পঞ্জিকা টঞ্জিকা লাগবে নাকি?
কোন জায়গা তো নাকশালি বিয়া?
হ্যাঁ হ্যাঁ, একটা পঞ্জিকা আনার ব্যবস্থা করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, বিয়ের দিন খান দেখে বিয়া ঠিক করে।
ও হ্যাঁ হ্যাঁ, এই জানবার দিছি কোন জায়গাটা নিয়ে
হ্যাঁ
ফাদার ফাদার ওহনি বিয়া, ওহনি বিয়া।
হ্যাঁ ওখানে বিয়া, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই পঞ্জিকা দেখে লই রে বাবা, ও এত হুলস্থুল করিস, এই তোর বিয়ের নিয়ে আমার সব শেষ হয়েছে বুঝছ? তোর নিয়ে আমি কি করুম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন মানে না, ঠিক আছে,
ফাদার মন মানতাছে না, নট মন, মন নট মানে, মন নট মানে।
হ্যাঁ নট মানে না, হ্যাঁ ঠিক আছে, র র র একটু ধৈর্য ধর, বিয়ার দিন খান দেখে লই।
নিয়ে আছে। আচ্ছা বিয়া একটা কাম করি,
কোন?
আমি তো ধরেন তাহলে ছেলেটার দিয়া দিন তারিখটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভালো জানে তো।
নাও এই যে তুমি দিন তারিখটা দেখো।
এই বাবা, এই যে পঞ্জিকাটা দেখেছে বিয়ার দিন কবে আছে?
Yes father,
আমি তো চোখ ওটাকে কম দেখি, বুঝস নাই। দেখ দেখ, তোর বিয়া তুই ঠিক কর কবে করন যায়।
it is a his Bangla, it's not Bangla, not Bangla, not Bangla, my Englishman, not Bangla.
hmm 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 বিয়াই আমার ফলায় তো বাংলা বোঝে না, এখন কইতাছে এটা বাংলা, হ্যাঁ কয় ইংলিশে বুঝে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আমার মেয়ের বিয়া আমার দেখন না, উপায় তো নাই, দেখন তো লাগবেই।
তা আপনিই দেখেন। হ্যাঁ আপনিই দেখেন বিয়াই, উপায় নাই বিয়াই। বিয়াই পঞ্জিকাটা দেখেন তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা, আপনারা ছেলেরা যখন দিছিলাম পারলো না যখন, তখন আমার দেখন লাগবো, উপায় তো নাই।
হুম হ্যাঁ দেখেন দেখেন দেখেন, না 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 বিয়ে দেখেন, একজন দেখলে এলো, বুঝেন না নেই।
নাহলে আপনি দেখেন।
বাবা ভাইয়া আমার পছন্দ হয়ে গেছে।
হুম হুম রস বাবা, র র র পঞ্জিকা দেখে লো, তারপরে কি করো নাকি করুম আমি।
ও বিয়াই,
তাহলে এক কাম করো, তোমরা চালিয়ে এখন থেকে দেখো My vote.
হ্যাঁ হ্যাঁ দেখ পারে। হ্যাঁ হ্যাঁ
ও বিয়াই, এ জায়গায় লেখা আছে খারাপ পৃষ্ঠে, বুঝছেন?
হুম হুম খারাপ এসে কি লেখা আছে?
খারাপ পৃষ্ঠে লেখা আছে ভাদ্র মাসে একটা বিয়া আছে শুভ লক্ষণে।
ভাদ্র মাসে। হ্যাঁ
তাও মাসের কত তারিখ জানেন?
কত তারিখ?
মাসের 33 তারিখ।
33 তারিখ, মানে গত মাসের, গত মাসের 33 তারিখে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত মাসের 23 তারিখে
ও ভালো দিনখানে আছে, এটা তো শুভ লগ্ন না?
শুভ লগ্ন, ফার্স্ট লগ্ন বিয়াই।
হ্যাঁ
তার মানে এই যে গত মাসের 33 তারিখে শুভ লক্ষণে একটা বিয়ে আছে, বুঝছেন?
33। হ্যাঁ হ্যাঁ
এইটার মধ্যে যদি বিয়েটা দিতে পারি, আপনারও শুভ আমারও শুভ।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই বিয়াই কি হইলো?
হ্যাঁ হ্যাঁ স্যার তো মেয়ে পোলা করে গেল।
মেয়া পোলা কই গেল? হ্যাঁ, এত বড় সাংঘাতিক কথা।
আচ্ছা বিয়াই, না একটা কথা আছে, মেয়ে পোলা রাজি হয়েছে, হেরা দেখে পছন্দ হয়েছে, হ্যাঁ বিয়ে হেরাই করে নিকে।
এই বিয়ে ডান্সে ডান্সে হ্যাঁ আচ্ছা, আরে বিয়া এই কথা আমার কোনে লাগবো, কলে বলো হয়ে গেল আমার পয়সা বাঁচলো।
আরে বিয়ে হয়েছে, এটা আমরা মিলে গেলাম গা।
দূর বাবা যেটা বান্ডলে বান্ডলে দিছে বিদাস, দূর আমি পড়ছি নাকি? আসলেতে আমি ইংলিশ মারছি বিয়ে করবার নিকে, মেয়ে আমি পছন্দ হয়েছে তাই ইংলিশ দুই সাইডটা আর বেশি করে মারছি। আই যে হাই মেয়ে সুন্দর রে, দূর রে লেখাপড়া দেখি করে আমি মেয়ে বিয়ে করবার লিগে আমি ইংলিশ মারছি, পছন্দ মেয়ে দেখে খালি দিন তারিখ বাবা ঠিক করবার আমি পলিয়ে নিয়ে বলছি কি গান বাইরা তুমি কি কাউ বলেছে।
খুব ভালো।